ছোটবেলায়, এখন তো বাচ্চা কাচ্চা আছে, যদি আব্বা বলে বাবা ঘুমাও, বাচ্চা কাছে একটু মোবাইল দাও, আধা ঘন্টা একটু মোবাইল টিপি এরপরে ঘুমাবো। কিন্তু আমাদের ছোটবেলায়, আপনারা যারা মুরব্বী আছেন তাদের সময় তো আছেই, আমাদের ছোটবেলায়ও মোবাইল ছিল না। আমাদেরকে ঘুমানোর ওষুধ দেওয়া হইতো গল্প। ঘুমানোর ওষুধ কি ছিল? গল্প। যার দাদা দাদি আছে সে দাদা দাদির কাছে গল্প শুনতো, যার দাদা দাদি নাই সে তার মা বাবার কাছে গল্প শুনতো, চাচার কাছে গল্প শুনতো। এখন শর্ত কি? ঘুমাইতে পারি, গল্প শোনাইতে হবে। এখন এই গল্প দাদি শুরু করছে, তা গল্প তো গল্পই, হয়তো এক দেশে এক রাজা ছিল। আমরা কি কইতাম? হুম। এখন কয় রাজার একটা ঘোড়া ছিল, কয় হুম। এরপরে কয় ওই রাজার যে ঘোড়া ছিল না, ঘোড়াটার দুইটা ডানা ছিল, হুম। এরপরে কয় এই ঘোড়াটা এক দৌড়ে এক মাসের পথ এক পলকে চলে যাইতে পারতো। এখন আর হুহা কয় না, হুহাও শেষ, দাদির গল্প শেষ। তা দাদির গল্প চলে কতক্ষণ? বলে হুহা চলে যতক্ষণ। এজন্য বক্তা আর শ্রোতার মধ্যে একটা সম্পর্ক দরকার, হুহার সম্পর্ক। এজন্য যখন কিছু বলা হয় একটু প্রতি উত্তর দেওয়া দরকার। মুখ বন্ধ করে বসে থাকলে মনে হবে তো আমি কবরস্থানের মধ্যে ওয়াজ করতেছি। তা কি কথা বলতেছিলাম যে বাকি আট মাস তাহলে কি গোনা করা যাবে? বলে না, তখনও যাবে না। তবে এই চার মাসে না করার ব্যাপারে গুরুত্ব আল্লাহ দিয়েছেন। একটা উদাহরণ দিলে বুঝতে সহজ হবে। অনেক সময় আমরা রাস্তাঘাটে অনেক গোনা হইতে দেখি, পাপের কাজ হয়। এমন জায়গাও হয় যে আমাদের ওইখানে বাধা দেওয়ার কোনো ক্ষমতা নাই। বলেন তো, রাস্তাঘাটে যেই পাপের কাজটা হচ্ছে ওটা যদি কোনো মসজিদে হয়, একই পাপের কাজ রাস্তায় হচ্ছে আর ওইটাকে আইনা মসজিদে করতেছে, বলেন তো এই দুইটাকে কি আমরা সমান গুরুত্ব সহকারে দেখব? রাস্তায় যেটা করতেছে ওটাও পাপ, কিন্তু